আসসালামু আলাইকুম। কুরআনুল কারিমে এমন এক বাদশার কথা বলা হয়েছে যার শাসন ব্যবস্থা ছিল পুরো পৃথিবী জুড়ে। তিনি এমন এক জাতিকে আটকে দিয়েছিলেন যে জাতি ছিল পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর জাতি। প্রিয় দর্শক, আমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করব বাদশাহ জুলকারনাইন সম্পর্কে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর এখনই ভিডিওতে লাইক করে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পবিত্র কোরআনে বাদশাহ জুলকারনাইনের তিনটি অভিযানের বর্ণনা করা হয়েছে, যার প্রথমটি তিনি পশ্চিম দিগন্তে পরিচালিত করেছেন। এক পর্যায়ে সে সমুদ্রের কিনারে এসে পৌঁছায়, যেখান থেকে সামনের দিকে শুধু পানি দেখা যাচ্ছিল এবং সূর্য সে পানিতে অস্তমিত হয়ে যাচ্ছিল, কেননা কোনো মানুষের সূর্য অস্তমিত হওয়ার স্থানে পৌঁছানোর ক্ষমতা নেই। তারপর যখন জুলকারনাইন এক জালিম ও অবাধ্য সম্প্রদায়ের সম্মুখীন হলেন, আল্লাহ তাআলা তাকে জানালেন, যদি সে চায় তাদেরকে শাস্তি প্রদান করতে পারে, আবার যদি সে চায় তাদেরকে ক্ষমাও করে দিতে পারে, পুরোপুরি তার সিদ্ধান্তের উপর ন্যস্ত থাকবে। পরে জুলকারনাইন সিদ্ধান্ত নিলেন, যারা কুফরি করবে এবং সঠিক পথ অবলম্বন করবে না তাদেরকে শাস্তি প্রদান করা হবে, তাদেরকে রবের নিকট প্রেরিত করা হবে, অতঃপর তাদের রব তাদের জন্য নির্দিষ্ট শাস্তির ব্যবস্থা করে রেখেছেন যা তারা ভোগ করবে। আর যারা সঠিক পথ অবলম্বন করবে তাদের জন্য রয়েছে বিশেষ কল্যাণ। তাদেরকে তিনি সহজ কাজের নির্দেশনা প্রদান করলেন। সেই জাতির সাথে তিনি সেই রূপ ব্যবহারই করেছেন। তার দ্বিতীয় অভিযানটি ছিল পূর্ব দিগন্তে। এমতো অবস্থায় চলতে চলতে তিনি এমন এক জাতির সামনে উপস্থিত হলেন, সে জাতি ও সূর্যের মাঝে কোনো পর্দা ছিল না। এই বিষয়টি নিয়ে বেশ কয়েকটি মতামত রয়েছে। কারো কারো ভাষ্যমতে তারা একটা যাযাবর প্রকৃতির জাতি ছিল, যাদের মাঝে পোশাক পরিধানের কোনো জ্ঞান ছিল না। তাই সূর্যের আলো সরাসরি তাদের শরীর স্পর্শ করত এবং তাদের প্রকৃতি বর্ণনা করতে গিয়ে এমনটি উল্লেখ পাওয়া যায় যে সূর্যের আলো সরাসরি তাদের চামড়া স্পর্শ করার কারণে তাদের গায়ের চামড়া কিছুটা বাদামি রঙের ছিল। অপর এক বর্ণনায় পাওয়া যায় সেখানে কোনো প্রকার গাছপালা ছিল না, যার কারণে সূর্যের আলো সরাসরি তাদের উপরে পড়েছিল এবং তাদের বসবাসের জন্য কোনো প্রকার বাসস্থল বা ঘরবাড়িও ছিল না। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা এর বর্ণনা মতে তাদের নির্দিষ্ট কোনো বাসস্থান ছিল না। সূর্য উদয়ের সাথে সাথে তারা পানিতে নেমে পড়ত এবং অস্তমিত হওয়ার সাথে সাথে জমিনে ছড়িয়ে পড়ত। তাদের প্রধান খাদ্য ছিল মাছ, যা তারা দিনের আলো থাকা অবস্থায় শিকার করত। ইমাম ইবনে জাবির রহিমাহুল্লাহ বর্ণনা করেন, সেখানে কোনো প্রকার প্রাচীরই নির্মাণ হয়নি, সুতরাং তাদের কোনো ঘরবাড়িও ছিল না। তাফসিরের বর্ণনা মতে জুলকারনাইনের তৃতীয় অভিযান সংগঠিত হয়েছিল তুরস্কের দিকে।
আর তৃতীয় অভিযানটি ছিল পাহাড়ি গিরিপথে। গিরিপথটি এমন এক জায়গায় অবস্থিত ছিল যা দুই প্রান্তে দুটি জাতির বসবাস ছিল। তাদের মাঝে এক প্রান্তে ছিল ইয়াজুজ ও মাজুজ, যারা অত্যন্ত ধ্বংসাত্মক ও উগ্র স্বভাবের ছিল। অপরপক্ষে তুরস্কের অধিবাসীগণ ছিল অত্যন্ত নরম স্বভাব ও ঘৃণ্য মনোবলের। যে কারণে দুই জাতির মাঝে পরস্পর দ্বন্দ্বের ফলে সর্বদাই ইয়াজুজ ও মাজুজরা তুরস্কের আদিবাসীদের উপর অত্যাচার চালাত। জুলকারনাইন যখন সে জাতির নিকট পৌঁছালেন, তখন তারা জুলকারনাইনের নিকট ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে অভিযোগ করল। তারা জুলকারনাইনের ভাষা বুঝতে সক্ষম হলেন না, তবে জুলকারনাইন সম্পর্কে প্রতিটি জাতি অভিহিত ছিল। প্রত্যেকেই তাকে এক পরাক্রমশালী শাসক হিসেবে জানত। তারা জানত জুলকারনাইন এমন এক বাদশা যে সর্বদা ন্যায়ের সাথে সৎ প্রতিষ্ঠা করে থাকে। তাই তারা ইয়াজুজ মাজুজের অত্যাচার থেকে বাঁচতে জুলকারনাইনের কাছে আরজ করল। তারা বলল, হে বাদশাহ, আপনি কি এই পাহাড়ের মাঝে একটি প্রাচীর তৈরি করে দিবেন, যাতে আমরা এই অত্যাচারী গোষ্ঠী হতে নিস্তার লাভ করতে পারি? প্রয়োজনে আমরা আপনাকে কর বা এর মূল্য পরিশোধ করতে রাজি আছি। তাদের কথা শুনে জুলকারনাইন বললেন, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা এবং সম্পদ দান করেছেন তাতে আমি সন্তুষ্ট। তোমরা চাইলে আমাকে জনবল দিয়ে সাহায্য করতে পারো, যাতে আমি তোমাদের এবং তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দিতে পারি। উল্লেখ্য যে পাহাড়ের গিরিপথ ব্যতীত ইয়াজুজ মাজুজের পক্ষে তুরস্ক আক্রমণের কোনো দ্বিতীয় পথ ছিল না। তাদের এক পাশে গভীর সমুদ্র, অপর পাশে সুউচ্চ পর্বতমালা দ্বারা বেষ্টিত ছিল। অতঃপর জুলকারনাইন সেই অধিবাসীকে নির্দেশ প্রদান করলেন লোহা সংরক্ষণের জন্য। তারা যখন লোহার স্তূপ গড়ে তুলল, লোহাসমূহকে পাহাড়ের গিরিপথে প্রতিস্থাপন করে আগুনের তাপ দিতে বললেন। অতঃপর লোহা যখন আগুনের তাপে গলে সুবিশাল প্রাচীরের রূপ নিল, তিনি তাদেরকে গলিত তামা আনয়ন করতে বললেন। যখন গলিত তামা নিয়ে আসা হলো, সেগুলো সেই প্রাচীরের উপর ঢেলে দেওয়া হলো। তারপর যখন সে প্রাচীরটি ঠান্ডা হয়ে আসলো, তা এক মজবুত প্রাচীরে পরিণত হলো। তাফসির ইবনে কাসিরের বর্ণনায় এসেছে, প্রাচীরটি দেখে এমন মনে হলো যেন তা এক রেখাযুক্ত চাদর। জুলকারনাইন তার প্রকৃত নাম নয়, এটি তার উপাধি। বিভিন্ন ধর্মগ্রন্থে এবং ইতিহাস গ্রন্থগুলিতে তিনি এই নামেই পরিচিতি লাভ করেছেন। কোনো জায়গায় স্পষ্টভাবে তার নাম এবং ব্যক্তি পরিচয় উল্লেখ পাওয়া যায় না, যে কারণে ঐতিহাসিকদের মাঝে তার নাম নিয়ে রয়েছে বেশ মতভেদ। জুবায়ের ইবনে বাক্কার ইবনে আব্বাস রাহিমাহুল্লাহ থেকে উল্লেখ করেন, তার নাম ছিল আবদুল্লাহ এবং কারো কারো বর্ণনা মতে মুসআব ইবনে আবদুল্লাহ উল্লেখ পাওয়া যায়। একটি বর্ণনায় পাওয়া যায় জুলকারনাইন হিমায়েরের গোত্রে জন্মগ্রহণ করেছিলেন এবং তার মা ছিল রোম সাম্রাজ্যের। জুলকারনাইন আসল পরিচয় ইতিহাসবিদদের কাছে একটি বিতর্কিত আলোচনা, কেননা এই বিষয়ে বর্ণনা হয়েছে একাধিক মতাদর্শ।
ইতিহাসে বেশ কয়েকজন বাদশাহ জুলকারনাইন নামে অভিহিত হয়েছেন এবং যাদের অধিকাংশ নামের সাথেই সিকান্দার নামটি যুক্ত ছিল। যেমন একাধিক ঐতিহাসিকগণ জুলকারনাইন সম্পর্কে আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, বাদশাহ সিকান্দারই হচ্ছে জুলকারনাইন। সিকান্দারের আরেকটি প্রতিশব্দ আলেকজান্ডার, যে কারণে অনেকের মতে Greek smart Alexander the Great Zulkarnain হিসাবে ধারণা করা হয়, যিনি শিশু খ্রিস্টের প্রায় তিনশো বছর পূর্বে মেডিসনে জন্মগ্রহণ করেছিলেন। তবে তিনি ছিলেন একজন অগ্নি পূজারী ও বহু ঈশ্বরে বিশ্বাসী। অপরদিকে কোরআনে বর্ণিত জুলকারনাইন ছিলেন এক আল্লাহর একত্ববাদের বিশ্বাসী। তিনি আল্লাহর দ্বীন ও সত্য প্রতিষ্ঠার জন্য বিভিন্ন অভিযানে অংশগ্রহণ করেন। কোরআনে বর্ণিত আয়াতগুলো থেকে এমনটি প্রকাশ পায় এবং তার শাসনকাল ছিল হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগে। জুলকারনাইন হজরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালামের সাথে কাবা তাওয়াফ করেন। তার প্রতি সন্তুষ্ট হয়ে তারা জুলকারনাইনের জন্য দোয়াও করেন। ইবনু আসাকির রাহিমাহুল্লাহ এক বয়ানে তিনি বলেন, জুলকারনাইন দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের সাতশো চল্লিশ বছর পর এবং আদম আলাইহিস সালামের পাঁচ হাজার একশো একাশি বছর পর জন্মগ্রহণ করেন এবং তিনি ছয়ত্রিশ বছর জীবিত ছিলেন। তিনি দীর্ঘ ষোলো বছর পৃথিবীর অধিকাংশ জায়গায় একসাথে শাসন করেছেন। তার উজির এবং সেনাপ্রধানের দায়িত্ব পালন করতেন হজরত খিজির আলাইহিস সালাম। জুলকারনাইন আল্লাহ প্রদত্ত কিছু বিশেষ ক্ষমতার অধিকারী ছিলেন। তিনি প্রতিটি জাতির লোকদের কথা বুঝতে পারতেন। তিনি কোনো অভিযানে কোথাও গেলে সেখানে লোকদের সাথে তাদের ভাষায় কথা বলতেন। তার যাতায়াতের বাহন হিসাবে মেঘমালাকে আল্লাহ তাআলা অনুগত করে দিয়েছিলেন। জুলকারনাইনের কাছে মহান আল্লাহর নির্দেশনা ছিল। তিনি যেখানে যেতেন এক আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতেন এবং তার দ্বীনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেন। তিনি ছিলেন এক মহান আল্লাহ বিশ্বাসী এবং পরহেজগার বান্দা। প্রিয় দর্শক, এই ছিল বাদশাহ জুলকারনাইন সম্পর্কে আমাদের আজকের আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে এমন আরও ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।